হ্যালো ভিউয়ার্সগণ, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রুবায়েত আছি আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন polite reacts YouTube channel. আজকে আমি বায়ান্ন টাইমস ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা নিউজের উপর রিয়েকশন দিতে যাচ্ছি। আজকের নিউজটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েকশন দিতে চাচ্ছি, ভিডিওটার শিরোনাম হচ্ছে অবশেষে চট্টগ্রামের মাটিতেই তুরস্কের অস্ত্র কারখানায় তৈরি হচ্ছে অত্যাধুনিক অস্ত্র। ও মাই গড, বাংলাদেশের চট্টগ্রামে অস্ত্রের কারখানা, সেটা তুরস্কের। বিষয়টা আমাকে খুবই কনফিউশন করলো। হ্যাঁ ভিউয়ার্স, এবং আপনারা হয়তো অনেকেই জানেন যে বাংলাদেশের এই চট্টগ্রামকে নিয়ে আমাদের ভারতের কত পরিকল্পনা ছিল এবং এই চট্টগ্রামটা বিশেষ করে ভারতের জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং সেই গুরুত্বপূর্ণ স্থানটার মধ্যেই অস্ত্রের কারখানা। তো যাই হোক ভিউয়ার্স, আমি আর দেরি করতে চাচ্ছি না আপনাদেরকে। চলুন আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে বিস্তারিত বিষয়টাকে জেনে আসি। হ্যাঁ, চট্টগ্রামের সেই অস্ত্রের কারখানায় কোন কোন অস্ত্র তৈরি হচ্ছে, কি কি ধরনের অস্ত্র তৈরি হচ্ছে এবং সেগুলোর ক্ষমতা পাওয়ার কতটুকু, এবং বাংলাদেশের এই চট্টগ্রামের এই জায়গাটাতে কেন অস্ত্রের কারখানা তৈরি করা হলো, অন্য জায়গায় কেন নয়, বিস্তারিত ভিউয়ার্স ইন ডিটেলস আজকে আমরা জানবো। তো চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে বিস্তারিত বিষয়টাকে জেনে আসি। Let's start.
বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যেন নতুন এক সূর্যোদয়ের সময় এসেছে। দীর্ঘদিন পর এবার এমন একটি প্রকল্প বাস্তবায়নের পথে হাঁটছে বাংলাদেশ সেনাবাহিনী, যা শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামোকেই দৃঢ় করবে না, বরং পুরো দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের সামরিক অবস্থানকে এক ধাক্কায় অন্য এক উচ্চতায় পৌঁছে দেবে। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত চুয়ান্ন দশমিক নয় নয় একর জমি একসময় যা ছিল একটি সরকারি টেক্সটাইল মিল, সেই পরিত্যক্ত অচল মিল এখন পরিণত হতে চলেছে দেশের দ্বিতীয় সমরাস্ত্র তৈরি কারখানায়। জলিল টেক্সটাইল মিলস, যেটি বাংলাদেশ টেক্সটাইল মিল কর্পোরেশনের নিয়ন্ত্রণাধীন ছিল, দীর্ঘদিন ধরে ইউটিলিটি বিল সহ বিভিন্ন আর্থিক দেনার ভারে নুব্জ ছিল। ঠিক সেই মুহূর্তে প্রতিরক্ষা খাতের জন্য আশার আলো হয়ে এসেছে এই জমিটি। প্রতীকী মূল্যে এই সম্পদ এখন চলে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর হাতে। আর এই হাত বদলের ফলেই শুরু হচ্ছে এমন এক সমরাস্ত্র নির্মাণের পথ চলা, যা পূর্বের চেয়ে আরও ভয়ঙ্কর, আরও আধুনিক, আরও উচ্চমাত্রার প্রযুক্তি নির্ভর। তবে শুধু জমির মালিকানা বদল বা একটি কারখানার ইট বালুতে থেমে থাকছে না এই অধ্যায়, কারণ এবার বিষয়টি দেশীয় প্রযুক্তি দিয়ে নয়, সরাসরি আন্তর্জাতিক অংশীদারিত্বের মাধ্যমে বাস্তবায়িত হতে যাচ্ছে। এবং এই অংশীদারিত্বের নাম তুরস্কের র্যাপকন। ইস্তাম্বুল ভিত্তিক এই প্রতিরক্ষা প্রতিষ্ঠানটির নাম এখন বিশ্বের বহু দেশের সেনাবাহিনীর কাছে অত্যন্ত পরিচিত, কারণ তারা যুক্তরাষ্ট্র, পাকিস্তান সহ বহু রাষ্ট্রে আধুনিক আর্টিলারি শেল তৈরির স্থাপনা গড়ে তুলেছে। এবং এবার সেই একই প্রযুক্তি আসছে বাংলাদেশের মাটিতে। রেপকনের
ওয়েট ওয়েট ওয়েট, মানে একটা বিষয় আপনাদেরকে আমি বুঝিয়ে বলি, আশা করি বুঝবেন। সেটা হচ্ছে, দেখুন, বাংলাদেশের কাছে যা আছে তা নিয়ে আমাদের ভারতের সঙ্গে যদি কোনো ধরনের ঝামেলা হয় তাহলে কিন্তু মানে আশা করি বুঝতে পারছেন যে শর্ট পড়ে যাবে বিভিন্ন ইকুইপমেন্টের বিভিন্ন জিনিসপত্রের, বিশেষ করে আর্টিলারি যে শেল রয়েছে সেগুলো। তো সেগুলো যদি বাংলাদেশের মধ্যেই তৈরি হয়, ঠিক আছে, আমি শুধুমাত্র ভারতের বিষয়টাই বলছি না, মিয়ানমার রয়েছে বাংলাদেশের সঙ্গে, মিয়ানমারের সঙ্গে কিন্তু বাংলাদেশ সম্পর্ক আরও বেশি খারাপ। তো সেক্ষেত্রে যদি বাংলাদেশের মধ্যে আর্টিলারি শেল তৈরি হয় তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু তখন নিজের ইচ্ছে মতো যতটুকু লাগছে ততটুকু ব্যবহার করতে পারছে। এই বিষয়টা খুবই বাংলাদেশকে একটা এক্সট্রা বেনিফিট দিবে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
সঙ্গে চুক্তি ইতোমধ্যে স্বাক্ষর করেছে বাংলাদেশ অর্ডন্যান্স ফ্যাক্টরি, বাংলাদেশ সেনাবাহিনীর সরাসরি নিয়ন্ত্রণাধীন প্রতিরক্ষা সরঞ্জাম উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই চুক্তির আওতায় রেপকনের প্যাটেন্টকৃত ফ্রি ফ্লো ফর্মিং টেকনোলজি এবং উন্নত কম্পিউটার নিয়ন্ত্রিত মেটাল ফর্মিং মেশিন সরাসরি ব্যবহৃত হবে চট্টগ্রামে। উদ্দেশ্য একটাই, দেশের মাটিতেই তৈরি করতে হবে একশো পঞ্চাশ মিলিমিটার কামানের গোলা, যা এতদিন আমদানি করে আনতে হতো। রেপকনের কর্পোরেট কমিউনিকেশন অফিসার উগুরস্যাম গুরপিনার এক বিবৃতিতে স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ আমাদের বেছে নিয়েছে কারণ আমরা এমন এক প্রযুক্তি ব্যবহার করি যা বিশ্ববাজারে প্রচলিত প্রতিযোগীদের তুলনায় অনেক এগিয়ে। এই বক্তব্যে স্পষ্ট, এটি শুধু একটি ব্যবসায়িক চুক্তি নয়, এটি একটি নির্ভরতা ও আস্থার সম্পর্ক, যেখানে তুরস্ক বিশ্বাস করছে বাংলাদেশের সম্ভাবনায় আর বাংলাদেশ নিচ্ছে তুরস্কের প্রযুক্তি শক্তিকে কৌশলী হাতিয়ার হিসেবে ব্যবহার করার সুযোগ। তবে এখানেই শেষ নয়, রেপকন শুধু বাংলাদেশ সেনাবাহিনীর জন্য গোলা বানাবে না, এই প্রযুক্তি বাংলাদেশের বেসামরিক শিল্পেও ছড়িয়ে পড়বে। তেল ও গ্যাস, মেটাল ফর্মিং, এমনকি মহাকাশ প্রকল্পেও ব্যবহৃত হবে এই প্রযুক্তির সম্ভাবনা। অর্থাৎ এই কারখানাটি শুধু যুদ্ধাস্ত্র তৈরির কেন্দ্র হবে না, বরং পুরো দেশের প্রযুক্তিভিত্তিক শিল্প বিপ্লবের অন্যতম প্রধান চাবিকাঠি হয়ে উঠতে যাচ্ছে। আর সবচেয়ে বড় বিষয় হল, এই কারখানাটি শুধু একা চট্টগ্রামে গড়ে উঠছে না, সমান্তরালে একই পরিকল্পনার অধীনে আরও একটি ফ্যাসিলিটি নির্মিত হবে নারায়ণগঞ্জে, যেখানে রেপকন এবং বাংলাদেশ সেনাবাহিনী যৌথভাবে কাজ করবে। অর্থাৎ দুটি ভিন্ন ভৌগোলিক অবস্থানে গড়ে উঠছে দুটি ভিন্ন অস্ত্র নির্মাণ কেন্দ্র, যার মাধ্যমে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চল একযোগে প্রতিরক্ষায় শক্তিশালী হয়ে উঠবে। চট্টগ্রামের এই কারখানা ভারতের সীমান্ত থেকে মাত্র বাষট্টি কিলোমিটার দূরে। এটি শুধুই ভৌগোলিক তথ্য নয়, এটা এক গভীর বার্তা।
কারণ এই কারখানার অবস্থান এমন একটি পয়েন্টে যেখান থেকে যে কোনো সময়ে সেনা সরঞ্জাম পাঠানো, মোতায়েন করা কিংবা দ্রুত প্রতিক্রিয়া জানানো সম্ভব। প্রতিরক্ষা মহলে একে দেখা হচ্ছে স্ট্র্যাটেজিক ডিপ্লয়মেন্ট জোন হিসেবে। ফলে সামরিক দিক থেকে এই কারখানার অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে পূর্বাঞ্চলীয় সীমান্ত রক্ষা এবং কৌশলগত লজিস্টিক সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে।
প্রথমে যে বিষয়টা আমি ভেবেছিলাম, আপনাদেরকেও বলেছিলাম যে এই চট্টগ্রাম নিয়ে কিন্তু মানে অনেক কিছুই গিয়েছে, সেটা আপনারা সবাই জানেন। তো বিষয়টা কিন্তু একদমই মিলে গেল। হ্যাঁ, একদমই মিলে গেল। সেটা হচ্ছে এমন একটা জায়গায় কারখানাটাকে তৈরি করা হয়েছে, যদি ভারতের সঙ্গে বাংলাদেশের কোনো ধরনের কোনো ঝামেলা কখনো হয়, তাহলে যে লজিস্টিক সাপোর্ট রয়েছে, ঠিক আছে, যে আর্ম সাপোর্ট রয়েছে, সেটা খুব ভালোভাবে দেয়া যাবে। তো এই বিষয়টা কিন্তু বাংলাদেশকে মানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্থান থেকে বেনিফিট দেবে। হ্যাঁ, এবং বাংলাদেশের যেই সীমান্ত রয়েছে, ঠিক আছে, চট্টগ্রামের সেই সীমান্তের মধ্যেও কিন্তু এটার বেনিফিট প্রকাশিত হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন, আপনাদেরকে আর ব্যাখ্যা করে বলতে হবে না, আপনারা তো ইতিমধ্যে ভিডিওটা দেখলেন। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
আরও গুরুত্বপূর্ণ যে বিষয়টি দর্শকদের চোখে আনা দরকার সেটি হলো, এই কারখানার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর স্বনির্ভরতা যে মাত্রা পেতে যাচ্ছে তা আগে কখনো হয়নি। এতদিন বাংলাদেশ বিদেশ থেকে অস্ত্র আমদানি করত, বিদেশি কারখানায় তৈরি হওয়া অস্ত্র নির্ভর করে থাকত আন্তর্জাতিক বাজার, রাজনৈতিক সম্পর্ক ও রপ্তানির শর্তের উপর। কিন্তু এখন দেশের ভেতরেই তৈরি হবে সেই সব কামানের গোলা, আর্টিলারি শেল এবং অন্যান্য ভয়ঙ্কর অস্ত্র। কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, কোনো আমদানি শুল্ক বা রাজনৈতিক টানাপোড়েন কিছুই আর সেনাবাহিনীর অস্ত্র প্রাপ্তিতে বাধা হয়ে দাঁড়াবে না। এই সমরাস্ত্র উৎপাদন শুধু দেশকে নিরাপদ রাখবে না, ভবিষ্যতে এক্সপোর্টও হতে পারে দক্ষিণ এশিয়ার অন্য রাষ্ট্রগুলোতে। যেমনটা ইতোমধ্যেই পাকিস্তানের রেপকনের প্রযুক্তিতে উৎপাদিত অস্ত্র যাচ্ছে বিভিন্ন মুসলিম প্রধান রাষ্ট্রে। সেই একই পথ অনুসরণ করে একদিন বাংলাদেশও হয়তো নিজের সমরাস্ত্র নিজের হাতেই বানিয়ে অন্যদের সরবরাহ করবে। সেই সম্ভাবনার বীজই আজ বপন করা হচ্ছে এই নতুন কারখানায়। এদিকে চট্টগ্রাম ও নারায়ণগঞ্জে তুরস্কের যৌথ বিনিয়োগে নির্মাণাধীন এই দুই সমরাস্ত্র কারখানা ঘিরে শুধু বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদাই পূরণ হবে না, এই কারখানাগুলোর মাধ্যমে গড়ে উঠবে এক ধরনের প্রতিরক্ষা করিডোর, যার অবস্থান হবে দক্ষিণ এশিয়ার বুকে। আর এতেই অস্বস্তিতে পড়ে গেছে প্রতিবেশী ভারত, কারণ তারা ভালো করেই জানে বাংলাদেশ এখন তুরস্কের মতো একটি রাষ্ট্রকে সরাসরি প্রতিরক্ষা জোটের অংশীদার হিসেবে আমন্ত্রণ জানাচ্ছে। এমনকি সেই অংশীদারিত্ব কেবল সামরিক সরঞ্জামের কেনা বেচা নয়, কারখানা স্থাপন, প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ গবেষণার ক্ষেত্রেও বিস্তৃত হয়ে পড়ছে।
এই অংশীদারিত্ব কোনো হঠাৎ করে গঠিত ঘটনা নয়, বহুদিন ধরে এই কূটনৈতিক সম্পর্ক ধাপে ধাপে গড়ে তোলা হয়েছে। এর সূচনা হয়েছিল আন্তর্জাতিক জলবায়ু সম্মেলনে, যেখানে বাংলাদেশের পক্ষে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখা করেছিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে। সেই বৈঠকে এরদোয়ান বাংলাদেশকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। এরপর তুরস্ক সফরে দাওয়াত দিলেও ইউনূস তা গ্রহণ না করলেও পিছিয়ে থাকেনি বাংলাদেশ। চলতি বছরের এপ্রিলে পররাষ্ট্রমন্ত্রী সরাসরি আঙ্কারা সফরে যান, যেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন এই প্রতিরক্ষা অংশীদারিত্ব শুধু দুই দেশের মধ্যে সমঝোতার নয়, এটি একটি উইন উইন মডেল, যেখানে বাংলাদেশ যেমন প্রযুক্তি পাবে তেমনি তুরস্ক পাবে একটি নতুন এবং নির্ভরযোগ্য বাজার। বাংলাদেশে যে অস্ত্র তৈরি হবে তার বড় অংশ রপ্তানি করারও পরিকল্পনা রয়েছে। তবে তার চেয়ে বড় বিষয় হল বাংলাদেশ সেনাবাহিনী নিজেই এসব অস্ত্র ব্যবহার করবে। ইতিমধ্যেই কয়েকটি চুক্তি প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে। এই চুক্তিগুলোর আওতায় এমন অস্ত্র থাকবে যা এখনও বাংলাদেশে নেই, বিশেষত ব্যালিস্টিক মিসাইল।
আসলে এই বিষয়টা শুনে আমার কাছে খুবই ভালো লাগলো যে বাংলাদেশের মধ্যে ব্যালিস্টিক মিসাইল নির্মাণ হতে যাচ্ছে। তো এই বিষয়টা খুবই প্রয়োজন বাংলাদেশের জন্য ইতিমধ্যেই। তো সত্যি বাংলাদেশের জন্য এটা খুবই বেনিফিশিয়াল হতে যাচ্ছে। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
বাংলাদেশের সামরিক বিশ্লেষকেরা বহুদিন ধরেই বলে আসছেন দেশে একটি ব্যালিস্টিক মিসাইল রেজিমেন্ট থাকা জরুরি, কারণ যুদ্ধক্ষেত্রে যদি শত্রু প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রথমেই নিষ্ক্রিয় করে দেওয়া না যায় তাহলে সেনাবাহিনীর কার্যকারিতা প্রশ্নের মুখে পড়ে। এই জন্য short range ballistic missile S R B M হতে পারে সবচেয়ে কার্যকর একটি অস্ত্র। আর এই অস্ত্রের জন্যই এবার বাংলাদেশের আগ্রহ তুরস্কের দিকে। তবে সমস্যা হচ্ছে বাংলাদেশ এখনও এমটিসিআর মিসাইল টেকনোলজি কন্ট্রোল রেজিমের সদস্য নয়। ফলে তিনশো কিলোমিটারের বেশি রেঞ্জের মিসাইল কেনা বাংলাদেশের জন্য আন্তর্জাতিকভাবে কঠিন। অধিকাংশ দেশ তাই সাধারণত দুশো আশি থেকে দুশো নব্বই কিলোমিটারের মধ্যে রেঞ্জ সীমাবদ্ধ রাখে। কিন্তু এর সমাধান আছে, যৌথ উৎপাদন। যদি কোনো দেশ যৌথভাবে মিসাইল তৈরি করে তাহলে সেই আইন আর প্রযোজ্য হয় না। এই সুযোগটাই বাংলাদেশ এখন কাজে লাগাতে যাচ্ছে। গুঞ্জন রয়েছে বাংলাদেশ ইতিমধ্যেই তুরস্কের বুরাখান ব্যালিস্টিক মিসাইল সিস্টেম নিয়ে গোপন আলোচনায় নেমেছে। যদিও সরকারিভাবে কোনো স্বীকৃতি এখনও নেই, তবে একটি বিষয় নিশ্চিত, বাংলাদেশ সেনাবাহিনী কিছুদিন আগেই দুশো আশি কিলোমিটার রেঞ্জের অস্ত্রের জন্য অফিসিয়াল ইভ্যালুয়েশন করেছে। আর এই রেঞ্জে পড়ে তুরস্কের বোরাখান মিসাইল। এটি একটি ভয়ঙ্কর কৌশলগত অস্ত্র যার রেঞ্জ দুশো আশি থেকে তিনশো কিলোমিটার। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল এটি বাংলাদেশের মাল্টি ক্যালিবার লঞ্চার সিস্টেমের সাথেও সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ নতুন কিছু কিনতে হবে না, পুরাতন প্ল্যাটফর্মেই ব্যবহার সম্ভব।
তুরস্কের প্রতিরক্ষা প্রতিষ্ঠান রকেটসান এই বোরাখান মিসাইল তৈরি করে থাকে এবং জানা গেছে বাংলাদেশের উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা ইতিমধ্যে এই মিসাইলের বিভিন্ন সংস্করণ পরিদর্শন করেছেন। একাধিক প্রতিনিধি দল তুরস্ক সফর করেছে এবং সেখানকার পরীক্ষণ স্থানে গিয়ে অস্ত্রগুলো ঘুরে দেখেছে। অথচ এসব তথ্য এখনও গণমাধ্যমে আসেনি। সবকিছুই চলছে নীরব আলোচনার মাধ্যমে। গত কয়েক বছরে বাংলাদেশ যে পরিমাণ তুর্কি অস্ত্র কিনেছে তা আগের যে কোনো সময়কে ছাড়িয়ে গেছে। Bayraktar T B two drone, Cobra সাজোয়া যান, মাইন প্রোটেক্টেড ভেহিকল, আধুনিক রাডার সিস্টেম সহ অন্তত পনেরো প্রকারের অস্ত্র বাংলাদেশের কাছে হস্তান্তর হয়েছে ইতোমধ্যে। আর এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার, ট্যাঙ্ক এবং পূর্ণাঙ্গ অস্ত্র কারখানা। এই পুরো বিষয়টিকে যদি এক কথায় বলতে হয় তবে এটিই বাংলাদেশের সময়। কারণ আজকের দিনে যখন প্রতিটি রাষ্ট্র প্রতিরক্ষায় প্রযুক্তি নির্ভর এবং কৌশলগত হয়ে উঠছে, তখন বাংলাদেশও আর পিছিয়ে নেই। তুরস্ক, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, ইউক্রেন সবকটি রাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা গড়ে তোলার যে পরিকল্পনা বাংলাদেশ হাতে নিচ্ছে তা দেশকে শুধু শক্তিশালী করবে না, ভবিষ্যতে এক বিশ্বস্ত অস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবেও পরিচিত করবে। বাংলাদেশ সেনাবাহিনীর এই সমরাস্ত্র কারখানা এখন আর শুধু একটি প্রজেক্ট নয়, এটি একটি নতুন অধ্যায়, একটি নতুন ভরসার প্রতীক। তুরস্কের মতো একটি যুদ্ধ পরীক্ষিত দেশের সঙ্গে হাত মিলিয়ে যে পথে বাংলাদেশ হাঁটছে তার নাম আত্মনির্ভরতা। আর সেই পথে এগিয়ে যাচ্ছে চট্টগ্রাম, যেখানে তৈরি হচ্ছে সেই ভবিষ্যতের হাতিয়ার, যা শুধু যুদ্ধ নয়, শান্তির বর্ম হয়ে দাঁড়াবে এদেশের প্রতিটি সীমানায়।
তো ভিউয়ার্সগণ, বায়ান্ন টাইমস ইউটিউব চ্যানেল নিবেদিত আজকের সম্পূর্ণ নিউজটা আশা করি আপনারা সকলেই দেখেছেন এবং বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন। হ্যাঁ, এই যে তুরস্কের যে প্রকল্পটা ইতিমধ্যে বাংলাদেশের মধ্যে রানিং, আর এই প্রকল্পটা সত্যি বাংলাদেশকে একটা অন্য লেভেলে নিয়ে যাবে। আর এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু পুরোপুরি সব খবর ইতিমধ্যে হয়তো কোথাও নেই, ঠিক আছে? যতটুকু ছিল আমরা তো নিউজের মধ্যে দেখলাম। আর এখন হয়তো অনেকেই বলতে পারেন যে কেন নেই। দেখুন, আপনাদেরকে শর্ট ফর্মে আমি যদি কোনো ব্যাখ্যা দিতে পারি তাহলে সেটা এখন দিচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি কোনো আর্মি ক্যাম্প, ঠিক আছে, যেখানে আর্মিরা থাকে, সেখানে যদি আপনি প্রবেশ করতে চান, আপনি কিন্তু মানে আপনি এন্ট্রি করতে পারবেন, মানে প্রবেশ করতে পারবেন না। কারণ সেটা হচ্ছে সামরিক জোন। সামরিক জোনের মধ্যে সিভিলিয়ান, বিশেষ করে সিভিলিয়ান কারা? যারা হচ্ছে বেসামরিক, ঠিক আছে? বেসামরিক মানুষ কিন্তু সেই জোনে প্রবেশ করতে পারে না। আর কেন পারে না? কারণ সামরিক জোন এটা হচ্ছে একটা প্রাইভেট জোন, ঠিক আছে? তাই সেখানে মানুষ প্রবেশ করতে পারে না। আর সামরিক যে কারবারগুলো হয় সেগুলোও কিন্তু সেম প্রাইভেট, ঠিক আছে? আর কোনো দেশ কখনো পাবলিকলি তার কাছে কি কি রয়েছে সবকিছু প্রকাশ করে না, কোনো দেশই করে না। যতটুকু করে জাস্ট, কিন্তু এর ভেতর ভেতরে অনেক কিছুই হয়ে থাকে, সেগুলো করে না, কারণ ফর প্রাইভেসি। সব যদি বলেই দেয়, ঠিক আছে, তাহলে তো পার্শ্ববর্তী দেশ তার থেকে বেশি বানিয়ে চলে আসবে। ইয়ে হচ্ছে বিষয়টা। যদি বাংলাদেশ এমন কিছু একটা বানালো, সেটা যদি একদম পাবলিকলি বলে, তাহলে ভারতের পক্ষ থেকে যদি এর থেকে পাওয়ারফুল কিছু নিয়ে বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া হয়, তাহলে তো বিষয়টা অন্যরকম হয়ে গেল। সেক্ষেত্রে এই সামরিক কারবারগুলো গোপনে হয়, এটাই স্বাভাবিক। তো একটা বিষয় কিন্তু সত্যিই এর ফলে, মানে এই যে সামরিক যে বিষয়টা আপনারা দেখতে পারলেন, বাংলাদেশ নিজের দেশেই অনেক কিছু তৈরি করতে যাচ্ছে, এর ফলে কিন্তু আমাদের ভারত বেশ চাপে পড়ে যাচ্ছে বা পড়বে, ঠিক আছে? কারণ ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে আমাদের ভারতের সম্পর্ক আগের মতো নেই। তো এই ক্ষেত্রে স্বাভাবিক, বাংলাদেশ যদি নিজের দেশেই এই সব কিছু তৈরি করে, তাহলে বাংলাদেশ কিন্তু আর আগের অবস্থানে থাকবে না। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং আপনারা অনেক কিছু জানতে পেরেছেন আমার মতো। তো আজকের সম্পূর্ণ নিউজটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, আপনারা চাইলে বায়ান্ন টাইমস ইউটিউব চ্যানেলটাকে ভিজিট করতে পারেন এবং আপনারা চাইলে আমাদের ভিডিওটাকে শেয়ার করতে পারেন, লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো ভিউয়ার্স, এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.